মহারাষ্ট্রে বিজেপির বিপুল জয় এবং অন্যান্য রাজ্যের উপনির্বাচনে বিজেপি জয়ী হওয়ায় মঙ্গলবার তেলিয়ামুড়ায় বিজয় মিছিল সংগঠিত করল বিজেপি দল। এই মিছিলের নেতৃত্ব দেন ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক তথা এলাকার বিধায়িকা কল্যাণী সাহা রায়।
মহারাষ্ট্রে বিজেপির বিপুল জয় এবং অন্যান্য রাজ্যে উপনির্বাচনে বিজেপি জয়ী হওয়া মঙ্গলবার বিকেলে তেলিয়ামুড়া বিজেপি মণ্ডলের পক্ষ থেকে বিজয় মিছিল সংগঠিত করা হয়। এই বিজয় মিছিলে তেলিয়ামুড়ার বিধায়িকা তথা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, তেলিয়ামুড়া মণ্ডলের সহসভাপতি নিতিন কুমার সাহা, পুর পরিষদের chairman Rupak Sarkar, vice chairman Madhusudan Roy, মণ্ডলের সাধারণ সম্পাদক নন্দন রায়, গোপাল বর্মন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিজয় মিছিলটি তেলিয়ামুড়া মণ্ডল অফিস থেকে শুরু হয়ে তেলিয়ামুড়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় মণ্ডল অফিসে এসে সমাপ্ত হয়। এই বিজয় মিছিল থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সহ অন্যান্য নেতৃত্বদের ধন্যবাদ জানান তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায়। পাশাপাশি ভারতবর্ষের প্রতিটি রাজ্যে যাতে বিজেপি সরকারের ক্ষমতায় আসে তার জন্য মানুষকে জাগ্রত করে তুলবেন বলে জানান বিধায়িকা।
পার্টি যে আশাতীত ফল করেছে তার জন্য আজকে আমাদের বিজয় মিছিল। আমরা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং আমাদের রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডাকে এবং আমাদের প্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং প্রদেশ সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং ভারতীয় জনতা পার্টি আগামী দিনে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে যেন ক্ষমতায় আসে তার জন্য আমরা একটা জাগ্রত প্রত্যেকটি মানুষের মধ্যে সেই অনুভব তৈরি করার জন্য আমরা কাজ করছি।